সাউন্ড হান্টার 10টা হাজারের সেটিং, সানমাইকার লাগানোর কাজ আজকে চলছে, আজ ফিটিং হয়ে যাবে। শক্তিগড় যাবে এটা। 10টা হাজারের 9-6 ফুল ফিটিং, কম্পিটিশনমূলক সেট, ফুল ফিটিং হবে। এটা মোটামুটি দিন কুড়ির মধ্যে বার হয়ে যাবে। সাউন্ড হান্টার শক্তিগড়, যেখানকার ল্যাংচা বিখ্যাত। দেখতে পাচ্ছেন ফিনিশিং গেটআপটা দেখতে পাচ্ছেন, একদম সম্পূর্ণ নতুন ডিজাইনের একটা সেটিং হলো। ডিজাইনটা 10টা হাজার সাউন্ড হান্টার 9-6 30-এর মাল, শক্তিগড় যাবে। 10টা হাজারের সেটিং, এই প্রথম শক্তিগড় 10টা হাজার সেটিং তৈরি হচ্ছে। আমি djkhabir শান্তিপূর্ণ দেয়া এবারই আমার কম্পিটিশনমূলক যে কোনো ধরনের মাইক সেট আমার এখানে তৈরি করা হয়। এই সাউন্ড হান্টার ভাড়া করতে গেলে অবশ্যই ফোন করবেন মালিকের নাম্বারে, কারণ 20 দিনের ভিতরে রেডি হয়ে যাবে সেটটা। আমি নাম্বারটা নিচে দিয়ে দেবো, সাউন্ড হান্টার মালিকের নাম্বারটা দিয়ে দেবো। 10টা হাজার ফুল ফিটিং হচ্ছে এটা। আজকে সানমাইকের কাজ কমপ্লিট করা হলো, নতুন ডিজাইন সম্পূর্ণ একটা। ডিজাইনটা কেমন লাগলো অবশ্যই বলবেন কমেন্ট বক্সে বন্ধুরা। আর এই ধরনের কম্পিটিশনমূলক সেটের ভিডিও প্রত্যেকটা দিন আসবে, দেখতে পাবেন, কারণ অনেক মালের অর্ডার আছে, অনেক চাপ আছে। 10টা হাজারের সেটিং এটা দুর্দান্ত একটা গেট আপ। এই গেট আপটা আমার খুবই সুন্দর লাগছে, আপনাদের কেমন লাগছে বলতে পারছি না। তবে এই সাউন্ড হান্টারের এই গেট আপটার ড্রয়িংটা দিয়েছিলাম আমি, পছন্দ করেছে মালিক। সাউন্ড হান্টার ভাড়া করার জন্য অবশ্যই কন্ট্যাক্ট করবেন। ভালো থাকবেন, দেখতে পাবেন khabirstar.